এই ভালোবাসা, বন্ধুত্ব বা কোনো সম্পর্ক, এই যেমন মেয়েরা কোনো ছেলেকে যখন ভালোবাসে অথবা প্রেম করে অথবা বন্ধুত্ব তৈরি করে, তখন কিন্তু মেয়েরা গোপনে চুপি সারে ওই ছেলের সম্পর্কে একটু খোঁজ রাখে। মানে ছেলের ব্যাংকে কত টাকা আছে, ছেলে কত টাকার মালিক হয়েছে। যদি মেয়েটা ছেলেটাকে বিয়ে করে তাহলে ছেলেটা তার বাবার পৈতৃক সূত্রে কতগুলো সম্পত্তির মালিক হবে, এগুলো গোপনে একটু মানুষ খবর রাখে। মেয়ে খবর রাখে, মেয়ের বাপ মাও খবর রাখে, মেয়ের আত্মীয় স্বজনও খবর রাখে। কিন্তু বাংলাদেশ বারবার একবার ইন্ডিয়ার সঙ্গে পিরিত করলো দীর্ঘ সময়ে, কি দেখে করেছে সে শুধু বাংলাদেশে যারা করেছে তারাই জানে। এখন আবার নতুন করে বাংলাদেশ পিরিত করতেছে বা সম্পর্ক করতেছে বা নতুন ঘর বাঁধতেছে পাকিস্তানের সঙ্গে। পাকিস্তানের কি আছে বা কি দেখে করতেছে যারা করে শুধু তারাই জানে। কিন্তু পাকিস্তানের বর্তমানে ৬ জন মানুষের ভিতরে একজন মানুষই ভিক্ষুক। পাকিস্তানে প্রায় ৪ কোটি মানুষ এখন ভিক্ষুক। তাহলে পাকিস্তানের সঙ্গে নতুন পিরিত করার কারণটা কি? মানে কি দেখে পিরিত করতেছে? সম্পত্তির কি খোঁজ নিয়েছে? না আমরাও পাকিস্তানের মতো ভিক্ষুক হওয়ার জন্য পাকিস্তানের সঙ্গে পিরিত করতে হাত বাড়িয়ে দিচ্ছি?